অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, ও খুব সোশ্যালি অকওয়ার্ড, যার ফলে ওই যে অনেকে এখনো আমায় জিজ্ঞেস করে ও কি বম্বেতে না এখানে। হ্যাঁ, তো ও আছে, কেউ যদি মানে ও পারে না গিয়ে আমায় কাজ দাও প্লিজ,
করেছি একটু, কিন্তু একটার পর বেশিক্ষণ পারি না।
পারে না।
আছে দুজনেই।
খুব ভালো আছি।
ভালো।
মেয়ের সঙ্গে প্রিমিয়ারে আসা, সেটা কি মজাটা একটু আলাদা হয়, বা মেয়েরও মায়ের সঙ্গে দুজনে একসঙ্গে আসাটা?
মেয়ের সাথে শুধু প্রিমিয়ার কেন, মানে we are always partner in crime, সেটা তুমি যাই বলো, it's always very exciting.
আজকের ছবিটা নিয়ে কি বলবি দুজনে?
খুব এক্সাইটেড। পার্সোনালি আমার ক্রাইম থ্রিলার খুব ভালো লাগে। একটার পর একটা, মানে বাংলা সিনেমায় অল অফ আ সাডেন একটা, if you can see, একটা ঢেউ উঠেছে, খুব ভালো ভালো ছবি একটার পর একটা আসছে, যেটা খুব এক্সাইটিং। এই ইন্ডাস্ট্রির কিছু না হলে I am definitely অংশ। তো যখন ছবিগুলো ভালো করে আমারও খুব ভালো লাগে, উইদাউট মানে বেশি বলছি না বা ন্যাকামো করছি না, বাট মন থেকে খুব ভালো লাগে।
দিদি কি বলবেন?
একদম যেটাও বললো আর মানে একদম ঠিক কথা। মন থেকে ভালো লাগে, এর মধ্যে কোনো মেকি ব্যাপার নেই, খুব আনন্দ লাগে। বাংলা ছবি, সুন্দর সুন্দর ছবি হচ্ছে, মানুষের ভালো লাগছে, আমরা আসছি, সবটা নিয়ে।
আর ঋতু মাসির ছবি বলে আর একটু এক্সট্রা ভালো লাগছে।
আচ্ছা দিদি, আমরা অপেক্ষায় থাকি কবে মানে সোহেলিকে ছবিতে দেখবো। নন্দিনীদি কতটা অপেক্ষায় থাকে একটু দিদি, মানে একটু যদি বলো।
অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, ও খুব সোশ্যালি অকওয়ার্ড, যার ফলে ওই যে অনেকে এখনো আমায় জিজ্ঞেস করে ও কি বম্বেতে না এখানে। হ্যাঁ, তো ও আছে, কেউ যদি মানে ও পারে না গিয়ে আমায় কাজ দাও প্লিজ,
করেছি একটু, কিন্তু একটার পর বেশিক্ষণ পারি না।
পারে না। তো ঠিক আছে, কারোর যদি মনে হয় তো ও আছে, অলওয়েজ আছে, কিন্তু যদি না হয় তাহলেও দিব্য আছে, ওর অনেক কিছু, ওর হবিজ আছে, ভালো লাগা আছে, তো ওর প্লেট একেবারে উপচে পড়ছে।
আচ্ছা, আমি দেখি দুজনে তোমরা দুজনকে খুব জড়িয়ে বাঁচো, এটা বোধহয় এই সময় দাঁড়িয়ে এই সম্পর্কের ভ্যালুস গুলো যেহেতু কমছে, এটা বোধহয় খুব ভালো লাগার, মানে মা মেয়ের বন্ধু, মেয়ে মায়ের বন্ধু, এইটা
হ্যাঁ, সে তো আছে, সব আমাদের সব ইমোশনই আছে, প্রচুর ভালোবাসা আছে। আবার দেখবে সব ভালোবাসার মধ্যে আবার একটু যদি মানে মনোমালিন্য না থাকে সেটা ব্যালেন্স হয় না, সবই আছে, কিন্তু এন্ড অফ the day আমরা সব মানে অ্যাজ এ ইউনিট থাকি।
We have each other's back.
এটাই মনে হয় যথেষ্ট, আর খুব বেশি কিছু দরকার হয় না।
না, এটা it is something touchwood, something special, yes.
একদম। আর শেষে কি বলবে দিদি, মানে দর্শকদের কি বলবো শেষে?
প্লিজ সবাই হলে এসে ছবি দেখুন, আর ঋতুর এই ছবিটা দেখুন, আর সাপোর্ট করুন, বাংলা ছবিকে সাপোর্ট করুন। এটাই আমার আপনাদের কাছে মানে বিনীত আবেদন।
আচ্ছা, সোহিনী তো সুন্দরী, মাকে এত সুন্দর লাগে সব সময়, যে প্রিমিয়ারেই আসে নন্দিনী দিকে দেখি। কি বলবে এটা?
আমি গাড়িতে আসতে আসতেই বলছিলাম তোমাকে এত সুন্দর লাগে, তোমায় বেশি চেষ্টা করতে হয় না কিছু, আমাদেরকে একটুখানি ঠিকঠাক দেখতে হয়, চুল টুল ঠিক বানাতে হয়।
ও
মা তো যেভাবে উঠে চলে এলো তাতেই সুন্দর লাগে।
সত্যি কাকি সুন্দর। Thank you, thank না না, সব সময় সুন্দর।
আমাদের চোখগুলো সুন্দর।
Thank you.
Thank you so much.